এখন আমি বিদেশ থেকে আইছি এত বছর পরে, দশটি বছর পরে, একটু ভদ্রভাবে কথা বলো।
তোর ভদ্রতার একশো আটবার বাচ্চার দুধ নাই, ঘরে বাজার নাই, কাঁচা সবজি নাই, মাছ মাংস কিছু নাই। তুই এখন বাজারে যাবি, বাচ্চার দুধ কিনবি, বাচ্চার লোশন কিনবি, আর হ্যাঁ মনে করে ডাক্তার দোকান বাচ্চার প্যাম্পাস আনবি।
ও বাবা, কালার একটু কত দূর রাস্তা বাঙ্গাল গাড়ি এলা দেখছো নামাই দিয়ে চলে গেল। কত দূর রাস্তা হাঁটলাম।
এটাই তো কথা।
ও দোস্ত, দশ বছর পরে বিদেশ তুই আইলাম সিঙ্গাপুর তুই, কিন্তু তুই তো ফাটা আলাইছিস।
হ্যাঁ হ্যাঁ,
তুই তো আমার মনে হয় এলাকায় কইয়া দিছিস মাইকিং করে দাও শামীম বাংলাদেশে আসতেছে, বাড়িতে আসছে। আর আমি কি করছি জানো, আমার আজকে ফ্লাইট হইব, এটা আমার বড় জানাই নাই, সারপ্রাইজ রাখছি।
আরে সেই ঘটনা তো আমারও।
কেন?
আর আমার তো ফ্লাইট হয়েই গেছে।
হুম,
আমি খালি কইছি যে আমি তো আসবো আসবো বইলা, কবে আসবো সেটা বলি নাই। সবকিছু জিনিসপত্র কিনে রাখছি, খালি ভিডিও কলে দেখাইছি। কালকে রাতে লাস্ট ভিডিও কলে দেখাইছি, এই যে এটি কিনছি, এখন আর কিনতে পারবো না, এই বকর সকর করে বুঝাই দিছি। কিন্তু আমি যে আজকে আমার বউ জানে না। তবে একটা জিনিস কি, একটা জিনিস হচ্ছে আমি বাড়িতে যাওয়ার পর আমার বউ আমার দেখার পর সে কিভাবে আমারে নিবে, আমি না এই জিনিসটা ভাবতে আমার মাথাটা আলাদা হয়ে যেতেছে। সে কানবে, নাচবে, নাকি সেন্সলেস হয়ে যাবে, এই জিনিসটাই আমার ভিতরে কাজ করতেছে। কি করবে সে? তোর কাছে কি মনে হয়, তোর বউ তোরা দেখলে কিরকম মনে করবো?
বেটা নিজের বোন নামে খুব বড়াই করতেছস কেমন? আরে বেটা, আমার বোর ব্যবহার শুনলে তোর মাথা খারাপ হয়ে যাইব, কি অমায়িক ব্যবহার। এই যে আমি তারে বলি আসি নেই, সেটা আমাকে হঠাৎ করে দেখলে হার্টফেল করে মারাও যাইতে পারে। তার ব্যবহার মধুর ব্যবহার, তার আচরণ, তার ব্যবহার দেখে আমি তারে বিয়ে করছি। আমি কখন বিয়ের এই যে বিয়ের পর পর যখন বিদেশ যাই না, কখন কি খাবো কি করব কি না করব, আমার কথা উঠবস আমার মানে পারে না, সে পাগল হয়ে যায়। আমার খেদমত, রাত্রে আমার সাত পাও টিপে দেয়, শরীর টিপে দেয়, তারপরে কিছু হইলে আমার বলে আপনার কিছু লাগবে, সব জিনিস দাঁড়ায় থাকে। এই হইলো বউ, যার ব্যবহার শুনলে তোর মাথা খারাপ হয়ে যাবে।
ব্যবহার ব্যবহার তিনবার জায়গায় তিনটা জায়গায় ইউজ করছো ব্যবহার। ব্যবহার কি দেখছো? ব্যবহার দেখবে আমার, আমার বউ, ওরে মা, আমি যেদিন মানে যেদিন দেখতে গেছি সেদিন থেকে শুরু হয়েছে আপনি কেমন আছেন, খাইছেন, বইছেন, হুইছেন, রাঁধছেন রাঁধছেন, আমি বিদেশে আছি, কি দিয়ে কি খাইতেছেন, আমি কই আজকে হুটকি ভর্তা খাইছি, ওরে আল্লাহ ফাললে সেন্সলেস হয়ে যায়। হুটকি ভর্তাটা ভাত খেতে যায় না রে আমার জামাই, যে ব্যক্তি কিনা মাছ ছাড়া গোস ছাড়া চলতে পারে না, হে বেটি হুটকি ভর্তাটা খায়। আমি যদি মনে করো যে আমার একটা ঠান্ডা লাগছে, তো হ্যাঁ বলে ডাক্তার বানা দেয় আমারে, আমারে সিঙ্গাপুরে ডাক্তার বানা দেয়। এবার ব্যবহার সম্পর্কে আর কি বলবো, আমি যদি কই কই গো, হ্যাঁ কাপড় পরা আছে না ছায়া পরা আছে না বেলাস পরা আছে, এত কিছু খেয়াল করবো না, সেই করে চলে আসবো।
থাম থাম, তোর এখনো বোঝা যাবে কার বোর ব্যবহার কেমন।
তোমার ব্যবহার দেখাইতেছে।
চল আগে তোর বউ দেখুন সে কি ধরনের ব্যবহার করে, পরে আমারটারও দেখামো, তুই বুঝবি ঠেলাটা।
আচ্ছা চল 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 আয়।
আল্লাহ বেটা, তোর বাড়ির রাস্তাঘাট তো ভালো না,
না গাবলা সিজন তো ঝামেলা হইতে পারে।
দেখি তোর বোর কেরামতি কেমন ব্যবহার।
বেবি
আরে কি ডাকাডাকি অসময়।
বেবি বেবি,
এই খাড়া গোলামের পুত, তুই বাড়তে কি করো? হাই, তোর তো সিঙ্গাপুরে থাকার কথা। হাই হাই মাউগের পো, খয়রাতির পো, ছোট লোকের বাচ্চা, তোর সিঙ্গাপুরে যন্ত্র লাগে মুই কথা কইলাম কাইল রাইতে ভিডিও কলে, তুই দেখাইলি সোনো পাউডার সবকিছুই কেনছো, একটা বার তো তুই কও না যে তুই আজ গুই আবি, তুই খালি কইছো মুই আমু মুই আমু, কিন্তু আজ গো আবি এত কও নাই। ওই কি তার মানে তুই মনে সন্দেহ করো মুই পরকিয়া করি, পোলাপানের লাগে আড্ডা দেই কথা কই। ওই তোর চরিত্রের মতো কি মোর চরিত্র?
না না না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। মানে আমি তোমার সারপ্রাইজ দিতে চাইছিলাম বেবি, মেহমান আছে তো একটু বুঝে শুনে কথা বলো।
তোর সারপ্রাইজ তুই সিঙ্গাপুরে যাইয়া দে,
তুমি আল্লাহ আলগি পারবে না।
না পারি হেটা মুই বুঝমু। যা তুই মোর ঘরে ঢুকবি না, বাইরা সিঙ্গাপুর যাইতিস।
অনেকদিন পরে আসলে দশ বছর পরে দশ বছর করি না বেবি, এই আসতে যাই হোক বেবি।
দোস্ত, তোর বোর ব্যবহার এত সুন্দর, এই সুনাম করছিলি তুই আমার কাছে,
হ্যাঁ না, আমারও তো ঝামেলা আছে, আমার প্রতি এরকম ব্যবহার করার কথা না, যেহেতু আমার কাছে মনে হয় কি আমি সারপ্রাইজ দিচ্ছি না, ও বোধহয় এখন ব্যাগটা রেখে আইসা আমাকে সারপ্রাইজ দিব। ওয়েট এন্ড সি, আমি জানি তো আমার বুড়ে আমি চিনি না, দশ বছরের সংসার।
কিরে এই মাউগের পো, এখনো খাড়াই রইছে কি লিগে? যাবি না পিছাটা দিয়া পাছাটা পাছায় দুই তিনটা বাড়ি মারমু।
এটা সারপ্রাইজ।
যাবি নাকি চোখ দুইটা উড়াই দেব? আমার খাড়াই রইছে লাগ, যা যা কই।
ভাবি ভাবি এক্সকিউজ মি, অনেকদিন পরে আপনার স্বামী বিদেশ থেকে আসছে, কিছু তো হেল্প করলেন না, ফালতু ব্যবহার করলেন। এই হালার ফালা, এটা তোর বোর ব্যবহার?
কি হ্যাঁ
আমি তো শুনলাম। চল আমার বোর ব্যবহার দেখবি, মধু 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 ঢাইলা দিবে। চল এনার এক সেকেন্ডে থাকিস না, আয়।
ভুল বশত যদি বাড়ির আশেপাশে আবি, হ্যাঁ মনে করতে খবর আছে আবার খাড়াই রইছে।
এ আয়।
একটা বার
আইছে দশ বছর পরে আইছে, আইয়া মনে করছে প্রেম দেখাইতেছে, উতলাইয়া পড়তে আছে, কিন্তু ওই যে কথা আছে না, মিরা কথা তো চিরা জীবনও বেচবে না। যাই দেখি লাগেজের মধ্যে কি আছে।
আল্লাহ রে আল্লাহ, ও বারে মা, বললে এত কাপড় চোপড় লইছি না, লাকিজ বার হয়ে গেছে। দোস্ত এখন দেখবি ব্যবহার কাকে বলে। তোর বাবিরে ডাকতেছি, সে আমারে দেখা আমি চিন্তা করি কোনো হাটফেল করে পড়ে জানাই, জায়গাটা পরিষ্কার আছে নি?
পরিষ্কার আছে,
পরিষ্কার আছে তাই না? বউ কারে কয়, ব্যবহার কারে কয়, আদর কারে কয়, সোহাগ কারে কয়, ভদ্রতা কাকে বলে দেখ। অন্নি অমন্নি, দেখছো?
এই ফকির মাফ করো।
আরে আমি ফকির না, দেখছো ব্যবহার কি মধুর।
কে?
আমি চলে আইছি সিঙ্গাপুর থেকে,
ওলে বাবা লে, আমি চললাইছি। তোর কি আজকে ওর কথা ছিল? তোর আজকে ওর কথা ছিল? তুই কোনো খবর দিছিলি? খবর না দিয়ে যায় পড়লি? তোর কোন বাপের থেকে আইছিস তুই এখানে?
তোমার একটু সারপ্রাইজ দিছিলাম।
এই কি সারপ্রাইজ? সারপ্রাইজের গোষ্ঠী গেলে তোর সারপ্রাইজ আমি চাইছি, চাইছি আমি সারপ্রাইজ। তুই যে আইসা পড়লি, তোরে যে আমি কইছিলাম যে আমার এইটা লাগবে ওইটা লাগবে, আরো এত লাখ টাকা লাগবে, আরো ছয় মাস পরে আয়, তুই ছয় মাস পরে নাই এখন আয় পড়লি কেন? এই গোলামের ঘরে গোলাম, তোর এখন কি চাইতি? হ্যাঁ, ও একটা মাত্র লাগেজ লই আইছস। তোরে তো আমি কইছিলাম যে বড় বড় বাক্স দিয়া তুই কম্বল আনবি, তিন লাগেজ আমার লাগে খালি কাপড় আনবি, এক লাগেজ গয়না আনবি, এক লাগেজ তো মিনিমাম পনেরো বিশ ভরি গয়না লাগবো, তুই একটা লাগেজ লই আইছস। ও এক লাগেজ আনতে তুই আবার কামলা আনছস? এক গোলামের ঘরে গোলামের পুত, এই কামলা লাগে তোর মধ্যে কামলা দাম রে বেড়ে থাকতে খেতে গ্রামে তো দূরে বেড়ে থাকতে কামলা লই আইছস না?
না না
আব্বারে আমার মনটা তো লাড়িরা লইয়া কতন পিটাই গোলামের পুতরে।
আব্বা মানে এটা কেডা?
আমার পোলা যেটা পেটও দিয়ে গেছিলি গে, হেডা হেডা সাউডা সাউডা বার হইছে, বার হইয়া বড় হইছে। সাউডার আজকে দুধ লাগে, কালকে হাফ প্যান্ট লাগে, পরশুদিন জনসন তেল লাগে, শ্যাম্পু লাগে, এটি করতে আনি, এটি করতে আনি। তোর কোন বাপে মরা বাপে খবর তুই টাইয়া দিয়ে যায়? হ্যাঁ
তো বাচ্চা কবে হইলো? তুমি তো আমার একবারও বলো নাই যে তোমার একটা বাচ্চা হয়েছে।
বাচ্চা কবে সেটা তুই জানি না কি করবি? তুই বিদেশ গেছিস টাকা কামাই করতে, তুই টাকা কামাবি, বিদেশ থেকে টাকা পাঠাবি। বাচ্চা একটা হোক আর দশ হোক, তোর জানার দরকার আছে?
এখন আমি বিদেশ থেকে আইছি এত বছর পরে, দশটি বছর পরে, একটু ভদ্রভাবে কথা বলো।
তোর ভদ্রতার একশো একবার। বাচ্চার দুধ নাই, ঘরে বাজার নাই, কাঁচা সবজি নাই, মাছ মাংস কিচ্ছু নাই। তুই এখন বাজারে যাবি, বাচ্চার দুধ কিনবি, বাচ্চার লোশন কিনবি, আর হ্যাঁ মনে করে ডাক্তার দোকান বাচ্চার প্যাম্পাস আনবি, আর কাঁচা বাজার করবি, তারপর বাসায় আসবি। যা বাজারে যা। আইসা আর কামলার ঘরে কামলা। বাবারে যা রে। ওমা গো, ওই ওমা আল্লাহ গো, গাড়ি আনা থেকে বাজারটা কইরা লই আয়।
দোস্ত, আগে তো ওর মেজাজ এত কড়া ছিল না, নাকি আমারও কোনো সারপ্রাইজ দিব?
হুম হুম না মশাবে তা পাবি না, জায়গা পাস না। যাক, আমার তো অন্তত একটা দিক থেকে ভালো, যে এইটা কোনটা ভালো, যে আমারে দেখা তোরে লেবার কয় নাই, কিন্তু তোর বউ আমারে দেখা লেবার কইছে।
তোরে কামলা কইছে বুঝছস?
হ্যাঁ,
চল দুইজনে আবার সিঙ্গাপুর চলে যাই।
আমি বিয়া মানে ইন্দোনেশিয়ান মাইয়া বিয়া করব, আর দেশে আইতাম না।
আমরা পথে পথে ঘুরি, আমাদের নাই যে কোনো ঠিকানা।
নো বাগানা।
চল।